নমস্কার, আজকে আমি চলে এসেছিলাম আমাদের বাড়ির পাশে একটা নতুন দোকান খুলেছে ও পিৎজা। এখানে সব রকমের pizza, burger, starter item, family pizza, soft drink এগুলো সব পাওয়া যায়। প্লাস এখানে ডেজার্টও পাওয়া যায় খুব রিজনেবল রেটে। তো আমাদের বাড়িতে যেহেতু নতুন খুলেছে, তো একবার তো ট্রাই করে দেখতেই হয়, তাই জন্য চলে এলাম ও পিৎজাতে বিকাল বিকাল। এখানে কম্বোও আছে, কম্বো চাইলেও আপনারা নিতে পারেন। এটা কোনো প্রমোশন ভিডিও না, এসছিলাম। তো আজকে আমরা এখান থেকে নেব চিকেন পপকর্ন দুটো, পেরি পেরি চিকেন নেব, আর ও পিৎজা কিং বার্গার নেব তিনটে, আর একটা সফট ড্রিঙ্ক থামস আপ। তারপরে এই স্ক্যান করে পেমেন্ট করে বাড়ি চলে এলাম। Chicken popcorn, peri peri chicken wings আর এখানে বার্গার। এইটি রুপিসে বার্গারটা খুব একটা খারাপ ছিল না, খুব রিজনেবল রেটে খুব ফ্রেশ দিয়েছে। নতুন নতুন খুলেছে যেহেতু, দেখুন দেখলেই বুঝতে পারবেন খুব ভালো করেছিল বার্গারটা। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবেন।